গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এক বিশাল Niyog Biggopti প্রকাশিত হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সরকারি শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা বা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। এখানে বয়সসীমা বলছে 30 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 থেকে 32 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলে ন্যূনতম 2.25 থেকে 5 স্কেলে ন্যূনতম 2.28 স্নাতক বা স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এখানে শর্তাবলী বলছে আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 8 নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট থেকে এবং শেষ হবে 21 নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত। এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। এখানে হচ্ছে http/dpe.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে এই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। এখানে ফি জমা দেওয়ার যে নির্দেশনা দিয়েছে, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন করার পরে ইউজার আইডি এবং ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে অ্যাপ্লিকেশন কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে SMS এর মাধ্যমে অফারের 100 টাকা এবং আবেদন ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ ও ভ্যাট সহ 12 টাকা সহ মোট 112 টাকা পরিশোধ করতে হবে। এখানে আবেদন ফি পরিশোধের পর আবেদনের প্রদত্ত মোবাইল নম্বর SMS এর মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপরে এই লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি ট্যাবে ক্লিক করে মোবাইল প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড সাবমিট করে পেড স্ট্যাটাস সম্পন্ন করতে হবে। তা।